আজ সোমবার সাতাশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের বারোই জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। আজ সোমবার হওয়া সত্ত্বেও সূর্যের এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। চেষ্টা করুন আজ ব্ল্যাক কালারের কোনো বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকা। মায়ের সেবা শুশ্রূষা করলে মানসিক শক্তি, মানসিক কাঠিন্য এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আজ আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীর জন্য হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। খুব খুব আড়ম্বরতার সঙ্গে স্বামীজির জীবনের যে সমস্ত আমরা ক্রিয়াকলাপ পরিলক্ষিত করেছি তা Rajyog কর্মযোগের থ্রু দিয়ে সেগুলি জনসমাজে প্রচার করার অত্যন্ত গুরুত্ব কিন্তু আমরা পরিলক্ষিত করছি এখন। একই সাথে আমি বারবার বলবো, দু হাজার ছাব্বিশ সাল খুবই গুরুত্বপূর্ণ একটি বছর। নটি বছরের এটি প্রথম বছর। এই বছরটি ঠিক করে দেবে আগত বছরটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। এখনও ভিডিও দেখে না থাকলে ইয়ারলি রাশিফলের দেখে নিন, আমরা কিন্তু আই বাটনে লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দীর্ঘ সময় ধরে আপনারা বিভিন্ন যে উত্তেজনা, মানসিক চাপের সম্মুখীন হচ্ছিলেন সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। নিজের জীবনকে যদি নির্দিষ্ট দিশায় ধরে রাখতে চান তাহলে আপনার ক্যারেক্টারিস্টিক্স, বিহেভিয়ার, রস্টার, রুটিনের পরিবর্তন করবার চেষ্টা করুন। যে সমস্ত বিনিয়োগের স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন, বিশেষজ্ঞদের পরামর্শ নিন, তারপরেই সঁপে দিন, তা না হলে খরচ কিন্তু বাড়তে পারে। খুচরো বিজনেস বিজনেসম্যান বা রিটেল আউটলেট বা হোলসেল যারা বিজনেস করেন তাদের জন্য দিনটি ভালো, তবে দিনটি ব্যয়বহুলও কিন্তু থাকছে। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেমের আগমন আজ ঘটতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। রোম্যান্সের রিওয়াইন্ড বাটন প্রেস করবার দিন পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।